আপনি কি জানেন কালোজিরা আর রসুন একসাথে খেলে শরীরের ভেতরে অসংখ্য রোগ ধীরে ধীরে ঠিক হয়ে যেতে পারে? আজকে আমরা জানব এই দুই প্রাকৃতিক উপাদান একসাথে খেলে কিভাবে শরীর পায় এক অবিশ্বাস্য শক্তি। এক নাম্বার, কখন খাবেন? কালোজিরা ও রসুন খাওয়ার সেরা সময় হলো খালি পেটে সকালে ঘুম থেকে উঠে। এই সময় শরীর সবচেয়ে বেশি শোষণ করতে পারে প্রয়োজনীয় পুষ্টি। দুই নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই দুই উপাদানে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আপনার শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়ায়। তিন নাম্বার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। রসুন শরীরের রক্তনালীকে প্রসারিত করে আর কালোজিরা রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। চার নাম্বার, হৃদরোগের ঝুঁকি কমায়। যারা প্রতিদিন সকালে এক কোয়া রসুন ও এক চিমটি কালোজিরা খান, তাদের হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। পাঁচ নাম্বার, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কালোজিরা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং রসুন স্নায়ুতন্ত্রকে সতেজ রাখে। এই দুই মিলে আপনার মস্তিষ্ক থাকে অনেক বেশি সচল ও সতর্ক। ছয় নাম্বার, ক্যান্সার প্রতিরোধের সহায়ক। গবেষণায় দেখা গেছে কালোজিরা ও রসুনে এমন এক উপাদান আছে যা শরীরের ক্যান্সার কোষের বৃদ্ধিকে ধ্বংস করে দিতে পারে। তবে সতর্কতা অবলম্বন করবেন, খেয়াল রাখবেন বেশি খাওয়া যাবে না। প্রতিদিন এক কোয়া রসুন ও আধা চা চামচ কালোজিরাই যথেষ্ট। গ্যাস্ট্রিক বা হাই প্রেশারের রোগীরা আগে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিদিন এই অভ্যাস চালিয়ে যান আর শরীরকে দিন এক নতুন জীবন। আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।